বন্ধুরা দেখুন কি সুন্দর ধনে পাতা, এই যে দেখুন ছোট্ট ছোট্ট টুকরিতে কত সুন্দর ধনে পাতা হয়েছে। বন্ধুরা, ধনে পাতা গ্রো করার জন্য বাজার থেকে সিডের দোকান থেকে, মানে বীজের দোকান থেকে বীজ কিনবেন। মুদিখানার দোকান থেকে বীজ কিনলে অনেক সময় জার্মিনেট করে না। 10 টাকার বীজ নিয়ে আসলে আপনার মোটামুটি তিনবার চার চার টুকরি করে হয়ে যাবে। এটা ভিজিয়ে দিন, আর ভিজিয়ে রাখতে হবে প্রায় 48 ঘন্টা, মানে 2 দিন আপনি এটা এমনি ভিজিয়ে রাখুন। এরপরে দেখাচ্ছি কি করতে হবে। এটা আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, 48 ঘন্টা পরে এই দেখুন, এই জলটাকে আমি একটু ফেলে দিচ্ছি। আর এরপর কি করতে হবে আপনাকে, এই যে বীজগুলো দেখাচ্ছি, একটু লালচে কালার, এটা কেমিক্যালি ট্রিটমেন্ট করা থাকে, বীজের দোকান থেকে কিনলে এই ধরনের হবে। কিছুটা ভার্মি কম্পোস্ট নিলেন বা কাউডাং কম্পোস্ট, মানে গরুর গোবরের সার, কিছুটা পুরনো সার বা ভার্মি কম্পোস্ট নিয়ে নিন কিছুটা। আর বীজগুলোকে ভালো করে এটাকে মাখিয়ে নেবেন। আর পারলে দরকার পড়লে একটু জল দিয়ে নেবেন একটু, তাহলে একটু মাখা মাখা হয়ে যাবে। একটু দেখুন, একটু জল দিয়ে নিলাম। আর এরপর আপনাকে কি করতে হবে আমি আপনাকে দেখাচ্ছি। আপনি একটা সুতির কাপড় বা কোনো রুমাল নিন, রুমাল নিয়ে রুমালের মধ্যে এটাকে একটা পুটলি বেঁধে নিন। দেখুন আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। আপনি যদি এইভাবে ধনিয়া উগান তাহলে কিন্তু খুব ভালো করে ধনে পাতা গজাবে। আর এটা থেকে আমি একটা গার্ডার দিয়ে এটাকে প্যাক করে নিচ্ছি। পুটলিটা তৈরি হয়ে গেল। এরপরে আপনাকে ছোট্ট একটা টুকরি নিয়ে নিন, এটা 10 টাকায় বাজারে পাওয়া যায়। আর একটা কাপড় নিয়ে নেবেন বা কোনো ডাস্টার নিয়ে নেবেন, নিয়ে এর মধ্যে ভার্মি কম্পোস্ট কিছুটা ভরে দেবেন। তারপরে এই পুটলিটাকে ভিতরে দাবিয়ে দেবেন পুরো, আর পুরোটা উপরে কভার করে দেবেন ভার্মি কম্পোস্ট দিয়ে। এইভাবে আমি ঢেকে দিচ্ছি পুরোটা। ঢেকে দিয়ে ভালো করে জল দিয়ে নেবেন একটু, যাতে সবসময় ভেজা থাকে। আর প্রত্যেক দিন আপনাকে জল দিতে হবে হালকা হালকা, যাতে এটা ভেজা থাকে। এইভাবে আমরা এটাকে 4 দিন রেখে দেব। দেখুন এইভাবে আমি জল দিয়ে নিলাম। আর প্রত্যেক দিন অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দেবেন, তাতে এটা ভেজা থাকে। এরপর আমি এটাকে রেখে দেবো প্রায় 4 দিন, এইভাবে রেখে দেবো। 4 দিন পরে আমি আপনাকে দেখাচ্ছি এটা খুলে পুটলিতে কী অবস্থা। বন্ধুরা, 4 দিন হয়ে গেছে। আর এরপরে দেখুন আমি পুটলিটা বের করলাম, দেখুন অনেকগুলো শেকড় বেরিয়ে এসছে অনেক জায়গা থেকে। এগুলো ধনেগুলো জার্মিনেট করে গেছে। 4 দিনে যদি আপনার ধনে জার্মিনেট নাও করে, এই ধরনের টুকরি নিয়ে নেবেন, তাহলেও কিন্তু আপনি ওই ধনেগুলো লাগিয়ে দেবেন। মানে প্রসেসিংটা হয়েছে। বড় টুকরি চাইলে বড় টুকরি নিতে পারেন, ছোট চাইলে ছোট টুকরি নিতে পারেন। আর এই ধরনের কাপড় বা রুমাল বা ডাস্টার দিয়ে এটাকে কভার করে নেবেন। দেখুন করে এটাতে আমি মিক্সচার নিয়েছি, অর্ধেকটা নিয়েছি ভার্মি কম্পোস্ট আর অর্ধেকটা নিয়েছি গরুর গোবরের সার, মানে অর্ধেকটা ভার্মি কম্পোস্ট আর অর্ধেকটা কাউডাং কম্পোস্ট, এটা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিছুটা মাটি দিতে চাইলে মাটিও দিতে পারেন। মাটি দিলে কি হয়, একটু ফাঙ্গাস লেগে যায়, সেই জন্য আমি মাটি দিচ্ছি না, একটা নন সয়েল মিডিয়া বানালাম। এরকম 4টে টুকরিতে আমি ভরে নিচ্ছি।
এ দেখুন, মোটামুটি উপরে 1 ইঞ্চি জায়গা খালি রাখবেন যাতে জল দিতে সুবিধা হয়। আর এখানে দেখুন আমি এটাকে খুলে নিচ্ছি পুটলিটা। এরপরে যে ধনে বীজগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো দেখুন, এগুলো জার্মিনেট করে গেছে, অনেকগুলো অনেকগুলো বাকি আছে, কিন্তু প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। দেখুন এগুলো জার্মিনেট করছে। এগুলোকে নিয়ে আমি অল্প অল্প করে ছড়িয়ে দেবো। এই যে টোটাল যে আছে আমার কাছে, এটাকে পুরো 4টে টুকরিতে আমি ছড়িয়ে দেবো। এভাবে আপনারা দুটো পারেন দুটো, চারটে পারেন চারটে টুকরি, ছোটো টুকরি হলে ছোটো টুকরি, বড় টুকরি হলে বড় টুকরি, যেটা চাই। আমার এখানে এই ছোটো টুকরি আছে, তো ছোটো টুকরিতে আমি লাগিয়ে দিচ্ছি 4টে টুকরিতে। একটা কথা বলে রাখি, আপনি এমন জায়গা রাখবেন, প্রথমে 2-3 দিন 4 দিন জার্মিনেট হতে দিন, তারপরে এমন জায়গা রাখবেন যাতে রোদটা আসে, মানে দিনে 5-6 ঘন্টা রোদ কিন্তু দরকার। আপনার কিন্তু ক্লোজড এরিয়া যেখানে 1-2 ঘন্টা 3 ঘন্টা সূর্যালোক আসে তাহলে কিন্তু হবে না। এই দেখুন ছড়িয়ে নিলাম। ছড়িয়ে দিয়ে আবার যে সয়েল মিডিয়াটা আছে, যে নন সয়েল মিডিয়া, এটাকে একটু হালকা কভার করে দেবো, পাতলা লেয়ার দিয়ে কভার করে দিচ্ছি খালি বীজগুলোকে ঢাকার জন্য। দেখে নিন, বীজগুলোকে ঢাকা দিয়ে দিলাম। আর এরপরে আমি জলের ছিটা মেরে দেবো আর এটাকে রেখে দেবো 3-4 দিনে পুরোটা জার্মিনেট করে যাবে। তারপর আমি কার্নিশে রেখে দেবো। কার্নিশে রাখার কারণ হলো ওখানে সূর্যালোকটা পুরোপুরি পায়, না হলে সূর্যালোক না পেলে কিন্তু ওখানে ফাঙ্গাস ধরে যাবে। এবারে দেখুন, এরপরে জল দেওয়ার টেকনিকটা আমি দেখাচ্ছি, প্রত্যেক দিন কীভাবে জল দেবেন। উপর থেকে জল দিলে আপনার কিন্তু ধনে পাতাগুলো অসুবিধা হয়ে যাবে, পড়ে যেতে পারে। এখানে ওপেন এরিয়া, সূর্যালোক আসছে, হাওয়া আসছে, কিন্তু এখানেও আমি রাখবো না। আলটিমেটলি আমি কার্নিশে রেখে দেবো যাতে পুরোপুরি সূর্যালোকটা পেতে পারে। এখন আমি রেখে দিচ্ছি জার্মিনেট হওয়ার জন্য। বন্ধুরা, এর দুদিন পরে, মানে লাগানোর দুদিন পরে দেখুন বেশ কিছু ধনে পাতা জার্মিনেট করে গেছে, ধনে বীজগুলো। আর এটা আমি কার্নিশে রাখা আছে, দেখুন এগুলো কার্নিশে রাখা আছে। জল দেওয়ার টেকনিকটা আমি দেখে দিচ্ছি। উপর থেকে জল না দিয়ে আমি নিচের থেকে দেবো প্লেটে করে, সেটা আমি টেকনিকটা দেখাচ্ছি কীভাবে জল দিচ্ছি। পুরোপুরি ভিডিওটা দেখুন শেখার জন্য। বন্ধুরা, তার 3 দিন পরে দেখাচ্ছি আমি আপনাকে। দেখুন আরও কিছুটা জার্মিনেট করে, পুরোটা কিন্তু জার্মিনেট করবে, মানে কিছু বীজ আগে জার্মিনেট করে, কিছু বীজ পরে জার্মিনেট করে। আর আমি 4-5 দিন পরে দেখাবো আপনাকে, পুরোপুরি কিন্তু টুকরিটা ভরে গেছে, মানে এগুলোতে। এই জন্য কাছ থেকে দেখাচ্ছি আমি। আর জল দেওয়ার টেকনিক দেখবেন কোথায় কীভাবে টেকনিকটা, পুরোপুরি ভিডিওটা দেখুন, নাহলে কিন্তু আপনি পুরোপুরি শিখতে পারবেন না। এবার দেখে নিচ্ছি পুরোটা, এরপরে আমি আপনাকে একটু গ্রো করুক তারপরে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আর দুদিন পরে আরও কিছুটা জার্মিনেট করেছে, ধনে পাতাগুলো একটু বড় হয়েছে।
পাশে পালক বীজ ছড়িয়েছি আমি অন্য টুকরিগুলোতে, আর এগুলো হচ্ছে ধনে বীজ লাগিয়েছি এখানটায়। বন্ধুরা, ওর 10 দিন পরে দেখুন টোটাল পুরোপুরি টুকরিটা প্রায় ভরে গেছে, কিছুটা ফাঁকা আছে, ওটাও জার্মিনেট করে যাবে আর কয়েকদিন পরে। আর 5-6 দিন পরে আপনি খুব ভালো মতো হারভেস্ট করতে পারবেন। পুরোপুরি সূর্যালোকে রাখা আছে, প্রত্যেক দিন জল দিয়েছি। জল দেওয়ার টেকনিকটা দেখে নিন কীভাবে দেবেন, তাহলে ধনে পাতা খুব ভালো গ্রো করবে। বন্ধুরা, 1 মাস হয়েছে, এবার দেখুন আমি আপনাকে দেখাচ্ছি ধনে পাতাগুলো কেমন সুন্দর হয়েছে, দারুণ সুন্দর ধনে পাতা গ্রো করেছে। আর এত সুন্দর সুগন্ধি আসছে, মানে কাছে নাকের কাছে আসলেই দারুণ সুগন্ধি। এরপরে আপনাকে দেখাচ্ছি, এই টুকরিটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এরপরে আপনাকে হারভেস্ট করার টেকনিকটাও দেখাবো। দু পদ্ধতিতে আপনি হারভেস্ট করতে পারেন। তার আগে আমি বলে দিই জলটা আমি কীভাবে দিয়েছিলাম। আপনি স্প্রেয়ারে দিতে পারেন, কিন্তু স্প্রেয়ারে দিলে কী হয়, অনেক সময় পাতাগুলো উল্টে পড়ে যায়। তার চেয়ে সবচেয়ে সহজ পদ্ধতি, ভালো পদ্ধতি হচ্ছে এর নিচে একটা করে ট্রে লাগিয়ে দেবেন। প্রত্যেক টুকরির নিচে একটা করে ট্রে লাগিয়ে দেবেন, আর ট্রেতে একদিন পর পর এরকম জল ভরে দেবেন। মোটামুটি হাফ বা হাফের একটু বেশি জল ভরে দিয়ে ওই টুকরিটাকে ওর উপরে লাগিয়ে দেবেন। টুকরিটাকে বসিয়ে দেবেন। দেখুন প্রচুর শেকড় গজিয়েছে এখানটায়, টুকরিটাকে এখানে লাগিয়ে দিন, ব্যাস জল আপনি আপ টেনে নেবে। প্রত্যেকটা যতখানি দরকার পুরোপুরি জলটা টেনে নেবে। দেখুন আমি টুকরিগুলোতে জল দেখে দেখিয়ে দিচ্ছি পদ্ধতিটা, এভাবে দেখে নিন আর এভাবে জল দেবেন। প্রায় হাফ জল ভরে দেবেন এরকম প্লেট অনুযায়ী যতখানি জল আটে সেই হিসাবে, যাতে এই ধনের জন্য যথেষ্ট। এই যে টুকরির জায়গাটা, নিচের জায়গাটা পুরোপুরি এটাতে উপরে বসিয়ে দেবেন। তাহলে আপনার ধনে পাতাগুলো একটাও উল্টাবে না, কিচ্ছু হবে না, আর খুব ভালো গ্রো করবে। উপর থেকে এভাবে জল দিতে যাবেন না, তাহলে পাতাগুলো সব পড়ে যাবে নিচে, তখন ওঠানো অসুবিধা হবে। এই পদ্ধতিতে দেখালাম। এবার আপনাকে আমি হারভেস্ট করার পদ্ধতি দেখাই। দুভাবে হারভেস্ট করতে পারেন। একটা হচ্ছে কি, আপনি উপর থেকে পাতাগুলো কেটে নিতে পারেন। যদি পাতাগুলো বড় হয় তাহলে উপর থেকে কেটে নিলে ছোট পাতা যদি নিচে থাকে সেখান থেকে নতুন করে গজিয়ে যাবে। দেখুন একদম উপরের দিক থেকে পাতাগুলো কেটে নিচ্ছি আমি, আর নিচের দিকে পাতাগুলো থাকবে সেখানে আবার নতুন করে গজাবে। এই পদ্ধতিতে যদি আপনি হারভেস্ট করেন তাহলে একটা টুকরি থেকে 3 থেকে 4 বার আপনারা ধনে পাতা পেতে পারেন। আর যদি পুরোপুরি উপরে নেন তাহলে একবারই পাবেন। আর সেক্ষেত্রে কী হবে, যখন আপনি পুরোপুরি হারভেস্ট করে নেবেন সেই মাটিটাকে আবার শুকনো করে নেবেন, করে নিয়ে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দেবেন। দেখুন এখানে যখন কেটে নিয়েছি নিচের থেকে নতুন নতুন পাতা গজাবে কিছুদিন পরে, বা আপনি এভাবে পুরোপুরি তুলে নিতে পারেন। পুরোপুরি তুলে নিলে কী হবে, আর আপনি এখান থেকে পাবেন না। পুরোপুরি টুকরি সাফ হয়ে গেলে মাটিটা আবার যেটা নন সয়েল মিডিয়া সেটাকে রোদে দিয়ে নেবেন 3-4 দিন, আবার একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে আবার পুনরায় এই পদ্ধতিটা আপনি হারভেস্ট করতে পারেন। খুব সুন্দর ধনে, একদম ধনে পাতা ভীষণ সুন্দর সেন্ট, খুব সুন্দর একটা সেন্ট আসছে। আর এইভাবে কেটে আপনার হারভেস্ট করুন। এক একটা টুকরি যদি এক এক সপ্তাহ হারভেস্ট করেন তাহলে আপনার এক মাসের ধনে পাতার কাজ হয়ে যাবে। আর আপনি বারবার এক সিজনে 3 থেকে 4 বার আপনারা কিন্তু ধনে পাতা লাগিয়ে নিতে পারেন। 10 টাকার বীজ হলে 3 থেকে 4 বার আপনি এভাবে ধনে পাতা গ্রো করে নিতে পারেন।
এই পদ্ধতিটা আমি আপনাকে দেখালাম, এটা খুব সহজ পদ্ধতি, এটা করে দেখুন আর কমেন্টস বক্সে লিখুন আপনার ধনেপাতা কেমন হয়েছে, কী কী অসুবিধার আপনি সম্মুখীন হচ্ছেন ধনেপাতা লাগানোর জন্য। যা যা কোশ্চেন করবেন চেষ্টা করবো আপনাকে জবাব দেওয়ার। এই ধরনের ধনেপাতা লাগালে আপনারা কিন্তু ভীষণ ভালো হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।